বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ কত করে চলতেছে আজকের ভিডিওটা দেখে জেনে নিন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকলে ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি ইউনিক কিছু নতুন নতুন ডিজাইন দেখানোর চেষ্টা করব। আর আমার এই যে হাতে দেখতেছেন যে চেনগুলো, এগুলা কিন্তু এক একটা মাত্র আধা ভরি, আধা ভরির মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। কম ওজনের নেকলেসের মধ্যে এই নেকলেসটা ওই সবচেয়ে কম ওজনের। এই যে দেখেন, তবে নেকলেস কিন্তু আপনি ইচ্ছা করলে চোদ্দো গ্রাম, তেরো গ্রাম, পনেরো গ্রাম, ষোলো গ্রাম, সতেরো গ্রামের নেকলেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের যে নেকলেসগুলো দেখাবো বেশিরভাগই কিন্তু চোদ্দো গ্রাম, পনেরো গ্রাম, ষোলো গ্রাম, এর চেয়ে নিচে কিন্তু আর নেকলেস নাই। এই যে দেখেন, এটা কিন্তু ষোলো গ্রাম বাউন্ন পয়েন্ট তিপ্পান্ন পয়েন্ট। এই যে দেখেন ষোলো গ্রাম তিপ্পান্ন পয়েন্ট, প্রায় দেড় বুড়ির কাছাকাছি। এর নিচে কিন্তু আর নেকলেস নাই। এই যে এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুব মোটামুটি খুব সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এর চেয়ে কম ওজনের নেকলেস আর নাই। চোদ্দো গ্রাম, পনেরো গ্রাম, তেরো গ্রাম, ষোলো গ্রাম এরকম। তেরো গ্রামের নিচে আর কোনো নেকলেস পাইবেন না। এই যে এটা কিন্তু সতেরো গ্রাম, মাঝখানেরটা যেটা দেখতেছেন সতেরো গ্রাম। তবে এই যে নেকলেসগুলা যেটি দেখতেছেন, মোটামুটি সবগুলা নেকলেসই কিন্তু আপনি চারশো পঞ্চান্ন রিয়াল করে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা সতেরো গ্রাম সামথিং, সতেরো সতেরো গ্রাম বা অন্য পয়েন্ট। এগুলার মধ্যে কিন্তু আসলে বেস্ট আমার মনে হয় যে কম ওজনের মধ্যে যারা নেকলেস, অনেকেই আমাকে বলছিলেন যে ভাই নেকলেস দেখাইয়েন, নেকলেস দেখাইয়েন, কম ওজনের মধ্যে নেকলেস দেখাইয়েন। এই যে দেখেন নেকলেসগুলা, আজ দুই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের এক গ্রাম স্বর্ণ nine one six twenty two ক্যারেটের স্বর্ণ যেটা এক গ্রাম চলতেছে চারশো পঞ্চান্ন রিয়াল সব কিছু মিলাইয়া। তো চারশো পঞ্চান্ন রিয়াল যদি এক গ্রামের দাম হয়, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট স্বর্ণ কিন্তু আমাদের দেশের এক বুড়ি হয়। তো আমাদের দেশের এক বুড়ি স্বর্ণের দাম পাঁচ হাজার তিনশো পাঁচ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় এক লাখ তিয়াত্তর হাজার টাকা বুড়ি প্রায়। Nine one six twenty two ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইনটা। আর যদি আপনি সিঙ্গাপুরি, কলকাতা, তুর্কি, বাহারানি, ইটালি ডিজাইন নিতে চান তাহলে কিন্তু এক গ্রামের দাম সব কিছু মিলাই পড়বে চারশো সত্তর রিয়াল।
এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টের দাম পাঁচ হাজার চারশো আশি রিয়াল, অর্থাৎ এক ভরির দাম। আমাদের বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় এক লাখ উনাশি হাজার টাকা প্রায় এক ভরি স্বর্ণ আজকে সৌদি আরবে বিক্রি হচ্ছে। স্বর্ণের দাম কিন্তু প্রতিদিনই রেকর্ড হইতেছে। এই যে দেখেন, এটা কিন্তু চোদ্দ গ্রাম সামথিং, চোদ্দ গ্রাম সামথিং এই নেকলেসটার ওজন। তবে যারা আমাকে বলতেন যে ভাই কম ওজনের দেখায়েন, কম ওজনের দেখায়েন, আসলে চোদ্দ গ্রাম, তেরো গ্রাম, পনেরো গ্রামের নিচে কোনো নেকলেস নাই। আমি কোথায় থেকে দেখাবো ভাই? আর ভিডিওটা কিন্তু আজকেও হয়তো আপনাদেরকে চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটার মধ্যে বিস্তারিত হয়তো মোটামুটি আপনাদেরকে সব কিছু তুলে ধরতে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন, এটা কিন্তু বিশ গ্রাম সামথিং। এই যে দেখেন আরেকটা ডিজাইন। তবে এগুলা কিন্তু আপনার চারশো পঞ্চান্ন রিয়াল কইরা পেয়ে যাবেন। আমি দোকান মালিকের সাথে কথা বললাম, বলতেছে এগুলা যেই যতগুলা ব্রেসলেট নেকলেস এখানে দেখছেন সবগুলাই কিন্তু পেয়ে যাবেন চারশো পঞ্চান্ন রিয়াল করে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এটাও কিন্তু আপনার প্রায় আমাদের দেশে দেড় ভরি, হয়তো চোদ্দো, সাড়ে চোদ্দো, পনেরো গ্রাম এরকম। যে নেকলেসগুলো দেখলেন মোটামুটি দেড় ভরির আশেপাশে, আমাদের দেশের দেড় ভরির আশেপাশে, হয়তো সামান্য একটু উনিশ বিশ হইতে পারে। এই যে দেখেন, এর চেয়ে কম ওজনের বাই নেকলেস আর পাবেন না, অন্তত এ দাম্মামে আমি দেখি না। তেরো গ্রাম, চোদ্দো গ্রাম, পনেরো গ্রাম, ষোলো গ্রাম, সতেরো গ্রাম, আঠারো গ্রাম, উনিশ গ্রামের নিচে এই যে এগুলা, এগুলার নিচে কিন্তু আর কম ওজনের আর কোনো নেকলেস নাই। দেখেন ডিজাইনগুলা কম ওজনের মধ্যে আমার কাছে এই ডিজাইনগুলাই আসলে ভালো লাগছে। এখানে প্রায় বারো তেরোটা ডিজাইন আপনাদেরকে নেকলেসের কম ওজনের দেখানোর চেষ্টা করলাম। আকাশ ছোঁয়া কিন্তু স্বর্ণের দাম হয়ে গেছে, প্রতিদিনই স্বর্ণের দাম রেকর্ড হচ্ছে বাড়তে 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 বাড়তে। কি যে একটা অবস্থা হইতেছে, আমরা সাধারণ মানুষ আর স্বর্ণ কিনবো ওই স্বপ্ন যেন স্বপ্নই থেকে যাবে। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে এক নজরে একটু দেখাই নেকলেসগুলো, এই যে দেখেন এই ডিজাইন দিয়েই কিন্তু আপনি মোটামুটি আমাদের দেশের দেড় ভরির আশেপাশে আপনি কিন্তু পেয়ে যাবেন। এর চেয়ে কম ওজনের নেকলেস কিন্তু আর নাই।
কানের রিং, অনেকের রিকোয়েস্ট ছিল এই রিংগুলা দেখানোর জন্য। এগুলা কিন্তু ভাই আপনি যখন দুই পিস নেবেন তিন গ্রাম হইব, চার গ্রাম হইব, আড়াই গ্রাম হইব, দুই গ্রাম হইব। এগুলা কিন্তু আপনি চুক্তি পিস হিসাবে কিনা নিতে হবে। এগুলা কিন্তু চারশো পঞ্চান্ন রিয়াল করেও দিব না, চারশো সত্তর রিয়াল করেও দিব না। যখন আপনি এগুলা পিস হিসাবে কিনা নেবেন তখন কিন্তু মোটামুটি পাঁচশো রিয়াল গ্রাম পড়া যাবে। এখানে আছে সৌদি ডিজাইন, আছে কলকাতা ডিজাইন, আছে বাহরাইনের ডিজাইন, মিক্স করা। তবে সবগুলাই কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ, নাইন ওয়ান সিক্স। এই যে দেখেন এখানে দুইটা বলতে এক জোড় কানের রিং কিন্তু দুই গ্রামের মধ্যে পেয়ে যাবেন, আড়াই গ্রামের মধ্যে পেয়ে যাবেন, তিন গ্রামের মধ্যে পেয়ে যাবেন। তবে যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনেন, বিশেষ করে সৌদি আরব দাম্মাম থেকে, খেয়াল রাখবেন অন্তত ছয় গ্রামের নিচে যেন আপনি না কিনেন, কমপক্ষে ছয় গ্রাম কিনবেন। কারণ ছয় গ্রাম যদি আপনি কিনেন তাহলে ওজন দিয়ে কিনতে পারবেন, আর ছয় গ্রামের নিচে যখন কিনবেন তখন কিন্তু আপনি পিস হিসাবে চুক্তি কিনে নিতে হবে। আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটাতে এই কথাটা বলি। এই যে দেখেন আংটির ডিজাইন, তিন গ্রাম থেকে সাত আট গ্রামের মধ্যেও কিন্তু এখানে পেয়ে যাবেন। তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম। আমাদের দেশের চার আনা, সাড়ে চার আনা, পাঁচ আনার থেকে কিন্তু এক ভরির মধ্যেও আপনি পাবেন এখানে আংটির ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। ওই যে স্বাদ আছে সাধ্য নাই, দেখতে পারবো আসলে কেনার ক্ষমতা নাই। যেভাবে স্বর্ণের দাম বাড়তেছে, দুই লাখ টাকাও নাকি ছাড়িয়ে যাবে আগামী কিছুদিন পরেই আমাদের দেশে, এরকম একটা অবস্থা। স্বর্ণ ডিজাইনগুলা দেখেন, তিন গ্রামের মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাবেন, আড়াই গ্রামের মধ্যেও পেয়ে যাবেন, আবার দশ গ্রামের মধ্যেও পাবেন। ওজনের মধ্যে কিন্তু আসলে আপনার পছন্দের উপর নির্ভর করে আপনি কোনটা পছন্দ করবেন, কোনটা করবেন না, কম ওজন করবেন না বেশি ওজন করবেন। তবে যে সকল ভাইয়েরা স্বর্ণ কিনতে আসেন, সবার কাছে অনুরোধ থাকবে, যখন স্বর্ণ কিনতে আসবেন অবশ্যই আপনি আপনজন, আত্মীয় স্বজন, পরিচিত বন্ধু বান্ধব, কেউ আপনজন কারোরে সাথে করে নিয়ে আসবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। এই যে দেখেন চেইনের যে ডিজাইনগুলো সর্বশেষ, এই যে চেইনের ডিজাইন, আমি শুধু আপনাদেরকে একটু ডিজাইনগুলা দেখানোর চেষ্টা করতেছি। ছয় গ্রাম থেকে চল্লিশ গ্রাম, অর্থাৎ আমাদের দেশের আধা বুড়ি থেকে কিন্তু আপনি তিন বুড়ি, সাড়ে তিন বুড়ি, চার বুড়ির মধ্যে এরকম ডিজাইনের আপনি চেইন পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন। অনেকে বলেন যে ভাই কম ওজনের দেখায়েন, কম ওজনের কিন্তু আপনি পেয়ে যাবেন, শুধু আপনি যদি ডিজাইনটা বলেন, ডিজাইনটার মধ্যে কিন্তু আপনি আধা বুড়ি থেকে চার বুড়ির মধ্যে পেয়ে যাবেন, শুধু আপনি ডিজাইনটা পছন্দ করলেই হবে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে দেখলেন স্বর্ণের দাম আসলে প্রতিদিনই বাড়তেছে, প্রতিদিন বাড়তেছে। যদি কারোর কোনো এখনও সুযোগ থাকে যে আপনি স্বর্ণ কিনতে পারবেন, আপনার কাছে টাকা আছে, আমার মনে হয় আপনার উচিত স্বর্ণ কিনা রাখা। কারণ যেভাবে স্বর্ণের দাম বাড়তেছে, প্রতিদিন স্বর্ণের দাম বাড়তেছে। এই যে দেখেন চেইনের ডিজাইন, কারে কয় ডিজাইন, এগুলা কিন্তু প্রায় দেড় বুড়ি, দুই বুড়ি, এক বুড়ির মধ্যেও আপনি পাবেন, এক বুড়ির নিচেও কিন্তু পাবেন। এই যে এইগুলা কিন্তু মাঝখানেরটি কিন্তু অনেক ওজনের চেইন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
আর ফ্রেন্ড হ্যাঁ, স্বর্ণের দাম কিন্তু প্রতিদিন পরিবর্তন হয়। আমি কিন্তু আজকের তারিখটা বললাম, তারিখ সহ সবকিছু বলে দিলাম। আজকের দামটা কিন্তু আগামীকাল দাম পরিবর্তন হইতে পারে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।